পিরোজপুরের রাজপথে ধীরে ধীরে চলে আসছে একটি খয়েরি রঙের মিনি মাইক্রোবাস। দেখতে বেশ সাধারণ, কিন্তু এটি যেন নিছক একটি গাড়ি নয়। এটি বহন করে একজন মানুষের স্মৃতি, একটি সময়ের রাজনীতির ছাপ এবং একটি আন্দোলনের ইতিহাস। এই গাড়িটি জামায়াতে ইসলামীর সাবেক নায়েবে আমির, কুরআনের পাখি খ্যাত মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর প্রিয় খয়েরি গাড়ি। কিন্তু কেন এই গাড়িটি স্মৃতিবহ জামায়াতের নেতাকর্মী সহ জনগণের কাছে জানবো এবং জানাবো এই ভিডিওতে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আমাদের এই যে গাড়িটি দেখছেন, এই গাড়িটি দুই হাজার আঠারোতে যখন জব্দ করা, গভর্নমেন্ট পুলিশের মাধ্যমে অস্ত্র দিয়ে অবৈধভাবে জব্দ করে, তখন এই গাড়িটি আমরা কেবল ডেন্টিং এবং পেন্টিং করে গ্যারেজ থেকে নিয়ে আসছি খুলনা থেকে। দুই হাজার দুই লক্ষ পঁচিশ হাজার টাকা খরচ হয়েছিল। সেই নতুন গাড়িটিকে নিয়ে থানায় ফেলে রেখে ছয়টি বছর সেখানে অযত্নে অবহেলায় ছিল। এরপরে আমরা কোর্টের মাধ্যমে পাওয়ার পরেও তারপরেও আমাদের এক বছর ঘুরিয়েছে, দেয়নি। এরপরে পাঁচই আগস্ট হওয়ার পরে এই গাড়িটি আমাদেরকে দিয়েছে। কেউ বলেনি এই গাড়িটি চলবে। আল্লাহর অশেষ মেহেরবানি যে আল্লামা সাঈদীর ব্যবহৃত গাড়ি এবং জেলা সংগঠনের ব্যবহৃত গাড়িটি আবার পুনর্দমে এই শহরে, আবার এই অঞ্চলে আমাদের সাংগঠনিক কাজে ব্যবহৃত হচ্ছে, চলছে, চালু আছে। আল্লাহ এই গাড়িটির প্রতি রহম করেছেন এবং আমরা যারা এর সাথে আছি আল্লাহ যেন আমাদের প্রতি রহম করে।
জেলা জামায়াতের নেতারা জানান, দুই হাজার আঠারো সালে জাতীয়